নামাজ পড়বার লাগি রব্বে করিমে মার পেটো যখন আসলাম, নাপাক রক্ত তাকিয়া মাংস পিণ্ড তাকিয়া রব্বে করিমে আমারে মানুষ রূপে বানাইলা, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ বানাইয়া ও জায়গার মার পেটের মধ্যে দশ মাস দশ দিন আমারে রব্বে করিমে আমার কল্লারে, আমার মাতারে, আমার কপালে রুকু অবস্থায়, আমার সজদা অবস্থায়, রুকু অবস্থায় দশ মাস দশ দিন মার পেটো আমার শিক্ষা দিলা। অগলাম জমিনে যাওয়ার বাদে তুমি রুকু করতায়, সজদা করতায়। কোনো বাচ্চা জমিনে এখন পর্যন্ত জন্মিছই না মার পেট থাকি, যে বাচ্চাটা সুজা তা আসিল মার পেটের মধ্যে সুজা জন্ম লইছে না, না মার পেটে যতদিন আসিল সোনোগ্রাফি যত করা হয়েছে সারা দেখা যায় বাচ্চাটা ব্রেন্ড, মাথা তুলে দিয়া কপাল আপনার জুকাই। দশ মাস দশ দিন রব্বে করিমর রব্বে করিমর কুদরতর ফাওর মধ্যে সেজদা দেওয়ার লাগিয়া তার কপাল দে মার পেটো থাকতে নত করিয়া রব্বে করিমে দিলা। আইজ আমরা গর্দনা উঠাইয়া চাইয়ার, গর্দনা উঠাইয়া দেখিয়ার মাথা ফিরাইতাম পারিয়ার, যদি রবে চাইতা হন গর্দনা তোরক একসে বেকা করিয়া দিলাইতা, সারা জীবন বাঁচিলাম মরনে, সারা জীবন বাঁচিলাম মনে, কিন্তু একটা দিন মাথা উঠাইয়া চাইতাম পারলাম না অনে, চাইলে পারলাম না। গতকালকে ও সৈয়দপুর নাকি সৈয়দপুর না নিল অত সেইটে অন্য এক বাচ্চা ফুদে মানে আনছেন মনে হয় দেখছি, এই বাচ্চাটা জন্ম থাকিয়াও আপনার ও ও শুধু সার সাত বছর না আট বছর ও সাবাত ওই আছে, ও সার খালি আর কিচ্ছু নাই, মা তো নাই কিচ্ছু নাই, ওলা সুন্দর ফুয়াটা। দুস্তকল বুজুর্গ হল, তোরা ফিকির করো, রব্বে করিমে বড় মায়া করিয়া দয়া করিয়া আপনারে আমারে মার কুল তাকিয়া সুন্দরভাবে মার কুল থেকে জন্ম দেওয়াইয়া এত বড় বানাইলা, জোয়ান বানাইলা, মুরব্বী বানাইলা, কিন্তু আমরা রবর গুলামি কতখান করলাম, কতখান করলাম। মৌত কিন্তু আমরা সন্নিকটে, আমরা দ্বারো একবার দাঁড় লই লইছে। আমরা জানি না আমরা কোন দিন মরবো, কোন দিন আমরা হয়তো আমরা মৌতর ফিলিস্তিন আজরাইলে দিয়ে ফাটাই দিছেন তার সৈন্যবাহিনী দিয়ে, আমরা জানি না। প্রত্যেকজন মানুষ মরার আগে চল্লিশ দিন আগে সিদরাতুল মুনতাহাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর যাইতরা, সিদরাতুল মুনতাহার মধ্যে গিয়া দেখুন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গাছের তলে বই থাকছেন। দেখিয়া কইন, ও ভাই, ও ভাই জিব্রাইল, ইনো খে বনো গাছের তলে, অত বড় গাছ এগুয়ার গাছের তলে খে বনো? জিব্রাইলে কইন, এই জায়গার মধ্যে আজরাইল গাছের তলে বই থাকছেন। বলে আমার ভাই আজরাইল ইনো কিতা করইন? ও দুইজনের মধ্যে হাল পুছরি জিজ্ঞানি হইল, পরিচয় করে দেওয়া হইল, খোয়া হইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগাইন, আপনি এই গাছের তলে কিতা করেন, এগু কিয়র গাছ? বলে এগু বিশাল বড় একটা বড়ই গাছ, সেই গাছের তলে আমার ডিউটি, আমি এই জায়গার মধ্যে ডিউটি করি। বলে ডিউটি কিতা? বলে প্রত্যেকজন মানুষ মারা যাওয়ার চল্লিশ দিন আগে তার যে এই বড়ই গাছের পাতার মধ্যে তার নাম, বাবার নাম, তার দাদার নাম, মার নাম, সারা অ্যাড্রেস দেওয়া, জায়গার নাম, মৌতর দিন নির্ধারণ করা আছে এই গাছের পাতার মধ্যে। চল্লিশ দিন আগে এই বড়ই গাছের পাতা লাল হইয়া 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 চল্লিশ দিন আগে ও সিদরাতুল মুনতাহাত গাছের তলে পড়ি যায়। পড়ার লগে লগে আমি আজরাইলের ডিউটি হইল, গাছের পাতা আমি হাতের মধ্যে লই লইয়া আমার সেনাবাহিনী লক্ষ লক্ষ ফরিস্তা খোলাসইন, আমি আমার সেনাবাহিনীর এই গাছের পাতা দিয়া অমুক আব্দুল করিম, আমাল আর আব্দুল করিম ভাইয়ের মারা যাইবা চল্লিশ দিন বাদে, কিন্তু চল্লিশ দিন আগে মৌতর পিরিস্তি লইয়া তানে বড়ই ভাতা ওখান লইয়া সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার আইয়া কইন, যদি নেককার বান্দা বান্দি হইয়া তা কইন, নেককার বান্দা হইলে কইবা, ও আব্দুল করিম তোমার সুসংবাদ, তুমি আর মাত্র উনচল্লিশ দিন বাদে তুমি তোমার মুনিব প্রভুর সাথে তোমার দেখা হইব। সুবহানাল্লাহ। ও আব্দুল করিম তোমার সুসংবাদ জানাই, আর মাত্র পঁয়ত্রিশ দিন বাকি, আর মাত্র উনত্রিশ দিন বাকি, আর মাত্র পঁচিশ দিন বাকি আছে, তুমি তোমার চিরস্থায়ী জায়গা জান্নাতের মধ্যে গিয়া জান্নাতের সুসংবাদ তুমি পাইলেই ভাই। জাহান্নামী মানুষ যদি হইয়া থাকে, বদকার মানুষ নাফরমান হইয়া থাকে, সুদকুর মদকুর গাঞ্জুলি মানুষ হইয়া থাকে, মা বাবার নাফরমান হইয়া থাকে, মসজিদ মাদ্রাসার বায়খানি চৌকে চাইতো, উলামার বায়খানি চৌকে চাইতো। একবার এক ব্যক্তির ঘটনা, এখানে বড় শানদার ঘটনা আমি কিতাবের মধ্যে দেখছি, কারগুজারি শুনাইছেন এক মৌলানায়, এক সাধারণ তাকে সাধারণ ছোট্ট এক আলিম, গরিব আসলা, কিন্তু মহল্লার একজন গান্ডিম একজন মানুষে বড় কিনা করতো, তার দেখার বাদে দিন কিনাইতো, তার বদনাম করতো, তানে গালিগালাজ করতো। কিন্তু এই ঘটনা এখান বনি ইসরায়েলের ঘটনা। বনি ইসরায়েলের আলিমরে ঘৃণা করার কারণে এই ডাকাইতর মৃত্যুটা বড় ভয়ানক মৃত্যু হইছে, ভয়ানক মৃত্যু হইছে। মরার বাদে মানুষে দেখছইন, স্বপ্নে দেখইন, তার আত্মীয় স্বজনে দেখইন এই ডাকাইত বড় ভয়ানক অবস্থায় দুজখর আগুন জ্বলের, কিতার লাগি জলের জিগাইলে ঘর আমার আর কোনো কোনো কারণে শাস্তি হন না। এই সাধারণ কুটিমুটি এই হুজুর দিন আসলা, আলিম সাহেব আসলা, বনি ইসরাইল আলিমর বা গিনার চোখে চাইতো হিংসা করার কারণে রব্বে করিমে তার ফয়সালা জাহান্নাম করিয়া দিলাইছইন। খেয়াল রাখুন জানি, কোনদিন নিজের কোন স্বার্থের মধ্যে আঘাত হওয়ার কারণে কোন মানুষের পরামর্শ শুনিয়া দুনিয়ার জমিন কোরআন এবং আহাদিসে নববিয়া যারা সিনার মধ্যে আছে কোনদিন তারার বা এখানে চোখে চাইনা জানি। আল্লাহর জাতর কসম, উলামা ওগুলো যদি বদদুয়া দিলাইন, বদদুয়া দিলাইন, নবী ওগুলো বদদুয়া দেওয়ার বাদে জেলা আল্লাহ গ্রান কর্তা, নবী ওগুলোর কথা দিলা আল্লাহ হুনতা, ওলা উলামায়ে কেরামে যদি চকুর পানি ছাড়ি দিলাইন, আল্লাহর দরবারে কইলাইন, কোন মা বোন বাপ ভাই অকল জমিনও ছুটিয়া যাইতা নাই, জমিনও পাকড় খাইবাই, শাস্তি পাইবাই।
কবর যাওয়ার বাদেও শাস্তি হইব, শাস্তির থেকে রেহাই পাইতে নাই। যারা রে আল্লাহ সিনাতে ইলিম দিলাইছে, সেই ইলিমের লগে আমরা কোনোদিন টক্কর খেলাই না জানি, ইলিমের লগে কোনোদিন আমরা কোনো জমিনের কোনো আসবাবের কোনো তুলনা করি না জানি। ইলিম কোনো বেটার দান নাই, ইলিম কোনো বেটার দান নাই, ইলিম শুধু আল্লাহ পাকর দান। কত মাদ্রাসাত কত তালবা হলে বড়, কিন্তু সারা তালবা বড় আলিম হইন না, বড় হাফিজ হইন না। কারণ আল্লাহ যারে মায়া করে তারেও আল্লাহ আলিম বানায়, হাফিজ বানায়। কোটি কোটি টাকার মালিক, কিন্তু কত মাদ্রাসা ঘুরাইয়া আসছে, তার হুয়া শেষ পর্যন্ত আপনার আলিম বানাইতে পারছে না, হাফিজ বানাইতে পারছে না। টেকা দিয়ে আলিম হওয়া যায় না, হাফিজ হওয়া যায় না। টেকার লগে ইলিমের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই, সম্পর্ক নাই। দোস্ত কল, বুজুর্গ কল, জিব্রাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন, যখন জাহান্নামী মানুষের ফিলিস্তিন তার হাতের মধ্যে আয়, সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার তারে তার এই ভয়ানক অবস্থা ওখান তার সামনে পেশ করা হয়, আর তারে হুঁশিয়ারি করা হয়, হুঁশিয়ারি দেওয়া হয়, আর তারে জানানি হয়, ও আল্লাহর বান্দা নাফরমান, ও আল্লাহর বান্দি বেনামাজি নাফরমান, ও জিনাকুর আল্লাহর বান্দি, ও সুদকুর আল্লাহর বান্দি, ও ঘুষখুর, ও আপনার বিভিন্ন ধরনের সুদর কারবার চলে, এই সংবোধন করিয়া ফেরেশতায় জানাইয়া দেন, ও আল্লাহর নাফরমান বান্দি, ও আল্লাহর নাফরমান বান্দা, তুমি এখনো সময় আছে তওবা করিলাও, এখনো সময় আছে তওবা করিলাও, আর মাত্র উনচল্লিশ দিন বাকি আছে, আর মাত্র আটত্রিশ দিন বাকি আছে, ছয়ত্রিশ দিন বাকি আছে, পঁয়ত্রিশ দিন বাকি আছে, এখনো সময় আছে তুমি তওবা করিলাও, আল্লাহর দিকে রুজু হয়ে যাও, তওবা করিলাও, আর মাত্র উনচল্লিশ দিন বাদে তোমার জানবে আমরা কবজ করিলাইম। আমরা জানিনি ও মদলিস খেয়ে আছি আমরা চল্লিশ দিন বাদে মারা যাই, কেউ জানিনি। হয়তো আপনার আমার বড়ই গাছের পাতা ওখান লইয়া ডেইলি সকাল বিকাল হ্যাঁ ফরিস্তা বলা আইতরা যাইতরা, জানিনি, কেউ জানি না। মৌত তাকি বাগার জায়গা নাই, মৌত লেখা হয়ে গেছে বাইক অ্যাক্সিডেন্ট করিয়া মৌত হইতো, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া মৌত হইতো, যে লাইনের মৌত লেখা হয়ে গেছে গিয়া রব্বে কারিমে দুনিয়ায় আমরা আওয়ার আগে সারা ফয়সালা করিলাইছুন, আমরা দিবার আগে খে কতদিন বাঁচতাম, খার রিজেক কতদিন আছে, খে কতদিন বাঁচতাম, রিজেক খানো পাইতে আমরা পাগল দুনিয়ার লাগি, কিন্তু এই দুনিয়ায় আবার পঞ্চাশ হাজার বছর আগে রব্বে কারিমে সারা রিজেকের ব্যবস্থা করিয়া ফয়সালা করিয়া দিলাইছেন। আপনি খাইতাম কিলা, আমি খাইতাম কিলা, বাঁচতাম কিলা, পঞ্চাশ হাজার বছর আগে এই দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সারা লেখিলাইছেন, সারা আপনার নির্ধারণ করিলাইছেন। যেগুইন আপনার আমার মুকদ্দর আছে, অবশ্যই সেই মুকদ্দর টাকা রিজেক আপনার আমার এই রিজেকগুলো আপনার আমার ব্যবহার করা লাগবো, খাওয়া লাগবো, ইউজ করা লাগবো। এইগুলা যতক্ষণ পর্যন্ত আমি ইউজ করছি না, ব্যবহার করছি না, খাইছি না, অতদিন পর্যন্ত আমার মৌত হইত নাই, মৌত হইত নাই।
দুস্ত হল, বুজুর্গ হল, রব্বে করিমের মায়ার গোলাম বান্দা বান্দি হল, আমরা রব্বে করিমের গোলামি করতে গিয়া নাফরমানি করতে গিয়া আমরা একবার তা চিন্তা ফিকির করি না কেনে বলে আমরা খার নাফরমানি করি আর কিতার লাগে করি আর একদিন তো আমরা এই নাফরমানের লিস্ট আমরা নাম যখন হাসরের মাঠে উঠিব সেই দিন আমরা বাঁচার উপায় নাই, বাগার উপায় নাই, যাওয়ার উপায় নাই। মাশাআল্লাহ, দুইজন মিডিয়াও আর জবরদস্ত আলিম, হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজির ফরকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।